এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদে গিয়ে ঠাকুরের প্রসাদ।
Hello friend, welcome to my channel. এই যে তোমরা দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা হবে ঠাকুর রাম ঠাকুরকে নিয়ে বন উৎসব। তোমরা অবশ্যই শুনেছো লামডিঙে বন উৎসব হয়। তো যারা যারা এখনও আসুনি তারা অবশ্যই এসে দেখে যাবে। ঠাকুরের আগমন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই গাড়িতে মহারাজ আছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ জেঠুনি দাঁড়িয়ে আছে মহারাজকে ধূপধুনা দেখানোর জন্য। অনেক ভিড়, যাওয়াই যাচ্ছে না সামনের দিকে, তাও আমি যাচ্ছি কষ্ট করে সামনের দিকে যাতে তোমাদেরকে দেখাতে পারি মহারাজের দর্শন। ঘরে বসে যাতে তোমরা দেখতে পারো। এই দেখতে পাচ্ছ মহারাজ এখন উৎসবের এখানে চলে যাবে। আমি একটু পরেই যাব। যে দেখতেই পাচ্ছ এসে পড়েছি বনোৎসবে। অনেক বড় জায়গা নিয়ে উৎসবটা হয়। আর সব দিকে জিলাপি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগছে। আজকে হালকা মানুষ, কারণ কি কালকে হবে অনেক মানুষ। আজকে মাত্র ঠাকুর এসেছে, তো কালকেই মেন উৎসব। তো তোমরা অবশ্যই এসে দেখে যেতে পারো। দেখতে পাচ্ছ অনেক সুন্দর মেলাতে আমি, ভাই, বাবা সবাই এসেছি একসাথে। এখন গিয়ে আমি প্রসাদ গ্রহণ করব। দেখছি প্রসাদ কোথায় পাওয়া যাচ্ছে, আমরা সবাই গিয়ে প্রসাদ গ্রহণ খাবো।
মা বাবা এখানে সব।
চলো এবার তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিই। মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর এবার ডেকোরেট করেছে। যে রাম ঠাকুর বাইরেই একটু করেছে, এখানে যাদের দোকানে মোমবাতি লাগানো এখানে লাগাচ্ছে। আর ভিতরে কীর্তন হচ্ছে, সারা রাত্র ধরে কীর্তন হবে। কালকে পুরো পুরা রাত্র দিন পুরা হবে। তারপরে সোমবারে ঠাকুর চলে যাবে। দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে, অনেক মানুষ বসে আছে, আরো অনেক হবে মানুষ। যত রাত্র হবে এত বাড়বে, পুরো রাত্রে মানুষ থাকবে। আর এখানে থাকার ব্যবস্থাও আছে, যে দেখতে পাচ্ছ তোমরা বসে আছে মানুষ, এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। পিছন দিকে আরো আছে যেখানে কালকে খিচুড়ি দেওয়া হবে।
এখানে কালকে তোমার প্রসাদ দেওয়া হবে। এই যে আমাদের ভাই, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা।
তোমাদেরকে দেখ
এখানে কালকে খিচুড়ি দেওয়া হবে। আজকে ঠাকুর এনেছে, তো আমরা আসলাম। দেখতে পাচ্ছ আজকে অনেক ফাঁকা আছে, কালকে অনেক ভিড় হয়ে যাবে। এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। এখানে খিচুড়ি দেওয়া হয়। এখানে মেলা বসেছে দেখতে পাচ্ছ। এখন যাবো ওইদিকে আমরা, তারপর তোমাদেরকে দেখাবো।
ভাই এদিকে গোলা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে দেখাবো কোন সবজি কাটা।
ওই যে এখানে প্রসাদ বানানো হয়, দেখতে পাচ্ছ খড়ি। লাখ লাখ মানুষের খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
এখন আমরা চলে যাচ্ছি যেখানে সবজি কাটা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছ সবজি এখানে সব কাটা হচ্ছে কালকের জন্য। দেখে তোমরা বুঝতেই পারছো কত মানুষের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। মানে জেঠুমনি বৌদি সবাই কাটছে, সবজি দিয়ে কুমড় কাটা হয়েছে, আর এদিকে রান্না হবে। এখন তোমাদেরকে মেলা দেখাচ্ছি। যে মেলা দেখতেই পাচ্ছ অনেক ফাঁকা, তিরপাল দিয়ে ঢাকা, কালকে খোলা হবে, কালকে মেন মেলা। অনেক মানুষ নেই আজকে।
এই যে এখন আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন কাঁচা চানা খাবো এখান থেকে। দেখতে পাচ্ছ আজকে অনেক হালকা, মানুষ তো আসেনি। এই যে চানাকে নিয়ে নিয়েছি, খাচ্ছি এখন।
তোমাদের কার কার কাঁচা আনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
ভাই আর আমার জন্য একটা নিয়ে নিয়েছি, খাবো এখন।
এই যে আমাদের দিদির মেয়ে অনেক ফুর্তি মেলাতে এসে।
সব কিছু চলছে, জেঠু উঠাচ্ছে, ও দাদন সব কিছুতে উঠাচ্ছে, অনেক ফুর্তি পেয়েছে।
ওর সাথে আরেকজন আছে, আরেকটা বাচ্চা, কিন্তু ও ভয় পাচ্ছে উঠতে, কিন্তু ও একলা একলাই পুরা খেলছে, দেখতেই পাচ্ছ। তো আজকে ব্লগটা আমি এতটুকুই। Tata, bye bye, take care.